এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের থেকে নিশ্চয়ই ক্রয় করেছি, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জান ক্রয় করেছি, তোমাদের দৈহিক ইবাদত আমি আল্লাহ তাআলা কবুল করেছি, ক্রয় করেছি। ও মুমিন মুসলমান, ঈমান ক্রয় করেছেন, শারীরিক ইবাদত ক্রয় করেছেন। এরপরে রব্বুল আলামিন বলছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি এই দুইটা জিনিস ক্রয় করার পরে আমি আল্লাহ তোমাদেরকে বিনিময়ে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আমার 3.5 হাত বডির মধ্যে যাহা কিছু আছে সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করার পরে আমাদের থেকে ক্রয় করতেছেন, ঈমান ক্রয় করতেছেন, জান ক্রয় করতেছেন, ইবাদত ক্রয় করতেছেন। যিনি সৃষ্টি করেছেন তিনি যদি ক্রয় না করতেন, তিনি যদি আমাদেরকে বিনিময়ে জান্নাত না দিতেন ক্রয় করার পরেও, তারপরও কিছু বলার ছিল না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত নাযিল করে জানায়া দিলেন, আর রহমানির রহিম। ও পৃথিবীর মানুষ শোনো, আমি রহমান, আমি রহিম। ও মানুষ, রহমান এই শব্দটা তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য। যারা সুদ খায় তাদের জন্য রহমান, যারা ঘুষ খায় তাদের জন্য রহমান, যারা নাফাকি করে ফাসিকি করে তাদের জন্য রব্বুল আলামিন রহমান, যারা বেঈমান মুনাফিক নাস্তিক আছে তাদের জন্য রহমান। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলা রহমান। আর রহিম এই শব্দটা মাহশরের ময়দানে মানুষ যেদিন তীব্র গরমের মধ্যে মানুষ হাহাকার করতে থাকবে, চিৎকার দিতে থাকবে।
তীব্র গরমের মধ্যে মানুষ হাহাকার করতে থাকবে, চিৎকার দিতে থাকবে।
ওই মুহূর্তে আমি আল্লাহ কোন কাফের বেঈমানকে আর রহমান আর রহিম এই শব্দের দয়া দেখাবো না।
ওই মুহূর্তে আমি আল্লাহ কোন কাফের বেঈমানকে আর রহমান আর রহিম এই শব্দের দয়া দেখাবো না।
ওই মাহশরের ময়দানে আমি আল্লাহ শুধুমাত্র দয়া দেখাবো।
মাহশরের ময়দানে আমি আল্লাহ শুধুমাত্র দয়া দেখাবো।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি মৃত্যুর সময় তার শেষ লফজ ছিল, শেষ শব্দ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ মাহশরের ময়দানে আর রহিম এই শব্দ দিয়ে তাকে ক্ষমা করে দিব।
যে ব্যক্তি মৃত্যুর সময় তার শেষ লফজ ছিল, শেষ শব্দ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ মাহশরের ময়দানে আর রহিম এই শব্দ দিয়ে তাকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি চাইতেন আমি কোনো কাফেরকে পানি দিব না, আল্লাহ যদি চাইতেন আমি কোনো বেঈমানকে পানি দিব না, আমি কোনো নাস্তিক মুরতাদকে আমি আল্লাহ তাআলা কোনো নিয়ামত দিব না।
আল্লাহ তাআলা যদি চাইতেন আমি কোন কাফেরকে পানি দিব না, আল্লাহ যদি চাইতেন আমি কোন বেঈমানকে পানি দিব না, আমি কোন নাস্তিক মুরতাদকে আমি আল্লাহ তাআলা কোনো নিয়ামত দিব না।
আমি আল্লাহ যদি চাইতাম তোমার অক্সিজেন বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ এত দয়ার আল্লাহ,
আমি আল্লাহ যদি চাইতাম তোমার অক্সিজেন বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ এত দয়ার আল্লাহ,
আমি আল্লাহ রহমান, এই জন্য কাহারও কোনো নিয়ামত আমি আল্লাহ বন্ধ করে দেই নাই।
আমি আল্লাহ রহমান, এই জন্য কারো কোনো নিয়ামত আমি আল্লাহ বন্ধ করে দেই নাই।
আমি আল্লাহ শুধু তোমাকে ডাকছি, আমি আল্লাহ ইহুদিকেও ডাকছি আমার দিকে আয়, আমি আল্লাহ বেঈমানকেও ডাকছি আমার দিকে আয়, আমি আল্লাহ সুদকেরকেও ডাকছি আমার দিকে আয়, আমি আল্লাহ যারা ঘুষকে তাদেরকেও ডাকছি আমার দিকে আয়, যারা নাস্তিক বেঈমান মুরতাদ আছে তাদেরকেও আমি আল্লাহর দিকে ডাকছি, তাদেরকে আসার জন্য, কিন্তু তারা আসে নাই।
আমি আল্লাহ শুধু তোমাকে ডাকছি, আমি আল্লাহ ইহুদিকেও ডাকছি আমার দিকে আয়, আমি আল্লাহ বেঈমানকেও ডাকছি আমার দিকে আয়, আমি আল্লাহ সুদকেরকেও ডাকছি আমার দিকে আয়, আমি আল্লাহ যারা ঘুষকে তাদেরকেও ডাকছি আমার দিকে আয়, যারা নাস্তিক বেঈমান মুরতাদ আছে তাদেরকেও আমি আল্লাহর দিকে ডাকছি, তাদেরকে আসার জন্য তারা আসে নাই।
তারপরও আমি আল্লাহ আর রহমান এটার দয়া সবার জন্য বন্ধ করে দেই নাই, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি।
তারপর আমি আল্লাহ আর রহমান এটার দয়া সবার জন্য বন্ধ করে দেই নাই, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি।
কিন্তু মাহশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহু আকবার বললেন না, গুনাহ হইব, কোনো দরকার নাই, বলার দরকার নাই।
কোনো দরকার নাই, বলার দরকার নাই।
গানের মঞ্চে গেলে
গানের মঞ্চে গেলে
ওইখানে নাচতে পারে, গান শোনার সাথে সাথে শরীরে হিট এসে যায়।
নাচতে পারে, গান শোনার সাথে সাথে হিট এসে যায়, আর মাহফিলের ময়দানে কোরআন সুন্নাহর ময়দানে বসলে সবাই জিমায়া যায়।
আর মাহফিলের ময়দানে, কোরআন সুন্নাহর ময়দানে বসলে সবাই জিমায়া যায়। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার বলতে চায় না,
আল্লাহু আকবার বলতে চায় না।
কারণ হলো তার জবান সব সময় নেতার স্লোগান দিয়েছে, নেত্রীর স্লোগান দিয়েছে, আল্লাহর নাম বাদ দিয়ে ফেলছে।
কারণ হলো সব সময় নেতার স্লোগান দিয়েছে, স্লোগান দিয়েছে, আল্লাহর নাম বাদ দিয়ে ফেলছে, 500 টাকার নোট পেয়ে আল্লাহর নাম বাদ দিয়ে মানুষের স্লোগান দিয়েছে, এই জন্য তার জবান নাপাক হয়ে গেছে।
500 টাকার নোট পেয়ে আল্লাহর নাম বাদ দিয়ে মানুষের স্লোগান দিয়েছে, এই জন্য তার জবান নাপাক হয়ে গেছে। এই নাপাক জবান দিয়ে আল্লাহর নামটা বাহির হয় না, কথা ঠিক কিনা?
এই নাপাক জবান দিয়ে আল্লাহর নামটা বাহির হয় না। কথা ঠিক কিনা?
যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে নামাজ আছে, যার ভিতরে আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধিবিধান আছে, ওই মানুষটা কোরআন তেলাওয়াত শুনতে দেরি, আল্লাহু আকবার বলতে দেরি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানে আমার কথা বলা হয়, আমার কালাম তেলাওয়াত করা হয়, কিছু কিছু মানুষ আছে এই কালামের তেলাওয়াত শোনা মাত্রই তাদের ঈমান বৃদ্ধি পায়, আর কিছু মানুষ আছে তাদের এই কালামের শব্দ, এই কালামের শব্দ, এই কোরআনের আওয়াজ তারা শুনতে ইচ্ছুক না। এই জন্য বাংলার জমিনের কিছু নাস্তিক বলে, আজানের আওয়াজ আমার কাছে বেশ্যার আওয়াজের চাইতে খারাপ লাগে, নাউজুবিল্লাহ। তারা এটাও বলে, বেশ্যার আওয়াজ আমার কাছে ভালো লাগে, আজানের শব্দ আমার কাছে ভালো লাগে না। এমন লোক আছে না নাই? আছে না নাই? আপনারা কিছুদিন পূর্বে ইউটিউবের মধ্যে, ফেসবুক মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে চট্টগ্রামের একটা ঘটনা। একটা মসজিদের পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ির মালিক অনেক বড় বিজনেসের মালিক, অনেক বড় কোম্পানির মালিক। তিনার বাড়ির মধ্যে মসজিদের মিনার আর আজানের শব্দ যাওয়ার কারণে সে থানার মধ্যে জিডি করেছে, নোটিশ করেছে, আমি এই আজানের শব্দের কারণে ঘুমাইতে পারি না, আমার সন্তানাদি ঘুমাইতে পারি না, অতএব মসজিদের আজানকে বন্ধ করে দেওয়া হোক। জোরে জোরে চিৎকার দিয়ে পড়ুন নাউজুবিল্লাহ। আমরা এমন মুসলমান নই, এই জমিনে বাস করবা, ইসলামের লেবাস লাগাবা, কালিমার দোহাই দিয়ে তুমি মসজিদেও যাবা, আবার তুমি চগলখড়ি করবা, মিথ্যা কথা বলবা, এটা কোনো মুমিন মুসলমান মেনে নিতে পারে না। তুমি নামাজ পড়বা, আবার মসজিদের আজান বন্ধ করে দিবা, এটা হতে পারে না। তুমি আগে তোমার পরিচয় স্পষ্ট করো, তুমি মুসলমান না অন্য ধর্মের লোক, সেটা আগে তুমি স্পষ্ট করো। তুমি যদি হিন্দু ধর্ম হও তোমাকে বুঝাবো ভিন্ন বিষয়, যদি তুমি মুসলমান হয়ে এই কথা বলো তাহলে তোমার জিভটাকে টেনে চিরে আমরা রাস্তার মধ্যে পুঁতে ফেলবো, কথা ঠিক কিনা?
কারণ এই পৃথিবীর পরতে পরতে, এই পৃথিবীর মানুষের জমিনে, এই বাংলার জমিনের মধ্যে ফজরের সময় মানুষের ঘুম ভাগে আল্লাহু আকবারের আজানের শব্দ দিয়ে। কথা মিথ্যা বললাম নাকি? এই দেশের পরতে পরতে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান চলতেছে, চলবে কিয়ামত পর্যন্ত, এটা প্রচলন থাকবে। আজান ছিল, আছে, থাকবে। কিন্তু তুমি যদি আজানের বিরোধিতা করো, তুমি আগে তোমার পরিচয় স্পষ্ট করো। তোমার পরিচয় স্পষ্ট করার পরে তোমার উপরে ফায়সালা হবে। তুমি মুসলমানের লেবাস লাগিয়ে আজানের বিরুদ্ধে বলবা, মাহফিলের বিরুদ্ধে বলবা, কোরআনের বিরুদ্ধে বলবা, মসজিদের বিরুদ্ধে যাবা, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবা, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। কথা ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে জান দিয়েছি, মাল দিয়েছি, সব কিছু দিয়েছি, তোমাদের ঈমান ক্রয় করেছি, বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিলাম। এক নাস্তিক প্রশ্ন করে, ও মুসলমানের সন্তান, তোমরা যে আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহকে কোনোদিন দেখছো নাকি? তোমরা যে জান্নাতের আশায় ইবাদত করো, জান্নাত কোনোদিন দেখছো কিনা? ও সচেতন মুসলমান, লক্ষ্মীপুরের মুসলমান, একটা প্রশ্নের জবাব চাই। আমাদের আদি পিতার নাম কি? সবাই আওয়াজ দিয়ে বলুন। আমাদের আদি পিতার নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা মনে রাখেন। আরেকটা প্রশ্ন, আপনার সন্তান যদি প্রবাসে থাকে, প্রবাস থেকে লক্ষ কোটি টাকা আপনার জন্য পাঠায়, পাঠানোর পরে বলে, সন্তান তুমি তো আমার কাছে টাকা পাঠিয়েছো, আমি এই টাকা কি করব? বাবা ডাক দিয়ে বলে, এই টাকা আমার কাছে পাঠানোর পর আমি কি করতে পারি? সন্তান বলে, আমার জন্য রাস্তার পাশে, রোডের পাশে অথবা টাউনের মধ্যে একটা জায়গা কিনবেন। বলে কেন? এই জায়গাটা তোমার নামে আমি ওয়াকফ করব, তোমার নামে কিনব। সন্তান ওদিক থেকে ডাক দিয়ে বলে, বাবা আমি টাকা পাঠিয়েছি, সব কিছু ঠিক আছে, আপনি জায়গা ক্রয় করে নেন। সন্তানের বাবা এবার ডাক দেয়া বলেন, আমি তো জায়গা যে কিনবো, তুমি তো জায়গা সশরীরে সরজমিনে দেখো নাই, নিজের চক্ষু দিয়ে দেখো নাই, তাহলে কিভাবে কিনবো? সন্তান তখন ডাক দেয়া বলে, বাবা আপনি দেখলেই আমার দেখা হয়ে যাবে, আর আমি সরজমিনে দেখতে হবে না। কথা ঠিক কিনা?
আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোথায় ছিলেন? সবাই বলেন না, কোথায় ছিলেন? তিনি জান্নাতে ছিলেন। তিনি যেহেতু আমাদের পিতা, তিনি জান্নাত দেখেছেন। আমরা বাবার সুসন্তান হিসাবে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখে আসছে, অতএব আমাদেরকে জান্নাত দেখে ইবাদত করার কোনো প্রয়োজন নাই। কথা ঠিক কিনা? কারণ আমরা বাবার সুসন্তান। যারা বাবার সুসন্তান নয় কুসন্তান হয়, তারা বলে আমার বাবা এই জায়গাটা আমার নামে না দিয়ে অন্য জায়গায় দিতে পারে, এই জন্য সরজমিনে দেখতে চায়। কিন্তু আমরা বাবার কুসন্তান নয়, আমরা বাবার সুসন্তান। অতএব বাবার কথাকে বিশ্বাস করে আমরা সেই বিশ্বাসের উপর চলতে পারি। কথা ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও বান্দা, ও বান্দি শোনো, আমি তোমাদের জান ক্রয় করেছি, মাল ক্রয় করেছি, বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। তোমরা জান্নাত দেখো নাই, তোমরা বাবার সুসন্তান হিসাবে তোমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত দেখিয়েছি, অতএব তোমাদের আর জান্নাত দেখতে হবে না। আল্লাহ তাআলা নাস্তিকদের এই প্রশ্নের জবাবটা এই আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর চেহারা দিয়েছেন, হাত বানিয়েছেন, পাও বানিয়েছেন, চক্ষু বানিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু বানিয়েছেন। বান্দার যখন বান্দা বান্দির যখন চেহারাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আরশ মহল্লার মধ্যে বানাবে, ফেরেশতারা প্রশ্ন করল, রব্বুল আলামিন আপনার বান্দার চেহারা এখনো বানানো হয় নাই, অলরেডি পরিপূর্ণ বডিটা রেডি হয়ে গেছে, শুধুমাত্র চেহারা বাকি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করে, আমরা কি চেহারা নিজের হাতে বানাবো কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না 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 ফেরেশতা না, তোমরা আমার বান্দা বান্দির চেহারার মধ্যে হাত দিবে না। লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, তোমরা আমার বান্দা বান্দির চেহারার মধ্যে হাত দিবা না। আমার বান্দা বান্দির চেহারা আমি আল্লাহ আমার কুদরতি হাতের মাধ্যমে বানাবো। সুবহানাল্লাহ। যে আল্লাহ আমার আপনার চেহারা নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছেন, আর সেই চেহারা নিয়ে মুসলমান তুমি কেমন করে মন্দিরে গিয়ে এভাবে নমনমে দাও, কথা ঠিক কিনা? অতএব তুমি মুসলমান নয়, মুসলমান নামের বেঈমান, কথা কি সন্দেহ আছে নাকি?
ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এত সুন্দর একটা বডি স্ট্রাকচার দিয়েছেন, এত সুন্দর হাত বানিয়েছেন। আজকে সে হাতটা আমরা ব্যবহার করি, আল্লাহর বিরুদ্ধে ব্যবহার করি, নবীর বিরুদ্ধে ব্যবহার করে। আল্লাহ তাআলা এত সুন্দর জবান দিয়েছেন, এই জবান দিয়া ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামের বিরোধিতা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর চেহারা দিয়েছেন, কপাল দিয়েছেন, নাক দিয়েছেন। আজ আমরা এই কপাল আর এই নাক মসজিদের মধ্যে না দিয়ে মাজারে মাজারে গিয়ে সেজদা করে আসে না নাই? সেজদার যোগ্য একজন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা সেজদা পাওয়ার উপযুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ওয়াদা দিয়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা শুধু তোমারই ইবাদত করি, অন্য কারো ইবাদত আমরা করি না। এই কথার স্বীকারোক্তি আমরা দিয়েছি। তারপরে মুসলমানের ঘরের সন্তান হয়ে কেমন করে মাজারে গিয়ে বাবা বাবা বলে সেজদা দাও, সেজদা দেওয়া শিরিক, অতএব বাবার দরবারে মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? বর্তমান পৃথিবীর মধ্যে বাবা তিন ধরনের। কয় ধরনের? এক নাম্বার হলো জন্মদাতা বাবা, দুই নাম্বার হলো মাজারের বাবা, তিন নাম্বার হলো ইয়াবার, আরেকটা নাম হলো বাবা। আছে না নাই? বাবা তিন ধরনের। আজ মুসলমানের সন্তানের তিন ধরনের বাবা হয়ে গেছে। নিজের বাবাকে বাবা বলে ডাক দিতে লজ্জা করে, কিন্তু মাজারে গিয়ে দাড়ি নাই, মোছ নাই, চুল নাই, ল্যাংটা জটওয়ালাকে সেজদা দিয়ে বাবা বলে করে, কথা ঠিক কিনা? এটা ভালো না খারাপ? আরো জোরে বলেন। নিজের বাবাকে বাবা বলে ডাক দিতে লজ্জা পায়, কিন্তু দাড়ি নাই, চুল নাই, পাঞ্জাবি নাই, নববীর সুন্নত নাই, ল্যাংটা নাম দিয়েছে ল্যাংটা, সবাই বলে পীর সাহেব, বাবা বাবা বলে ডাকে আর তার গোসলের পানি খায়। এমন মুরিদ বাংলার জমিনে আছে না নাই? আমার আপনার নবী পয়গম্বর তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতি মুহাম্মদ শোনো, একবার আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহ পড়ে, আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে আমি আল্লাহ সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। ও উম্মতি মুহাম্মদ, শুধু তাই নয়, জান্নাতের মধ্যে একটা ফল গাছ হবে, ওই ফল গাছের বড়ইগুলো কত বড় হতে পারে? আমাদের গ্রামের বড়ই নাকি? না না না, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন এক একটা বড়ই এত বিশাল হতে পারে, এক একটা বড়ই এত বড় হতে পারে যে এক একটা বড়ইয়ের ওজন 70 থেকে 72 টন হতে পারে। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। বলছিলাম আমাদের সমাজে এখন বাবা তিন ধরনের হয়েছে। এক নাম্বার জন্মদাতা বাবা, দুই নাম্বার মাজারের বাবা, তিন নাম্বার হলো ইয়াবা যারা খায় তারা এটার একটা নাম দিছে বাবা। কথা কয় না দেখি, এদিকে মনে নাই আসেনি? এটা ভালো ব্যবসা তো, রাতারাত্রি বড় লোক, ধরা খাইলে আর কি জেল, এমনি না হলে এক চান্সে বড় লোক, নাহলে এক চান্সে বড় লোক, এক চান্সে বড় লোক হইয়া পরে মসজিদ মাদ্রাসা করে উল্টা এলায়, আছে না নাই? জায়েজ নেই, হারাম টাকা দিয়ে করলে হবে নাকি? এরপরে হে সমাজের বড় শিল্পপতি, দাওয়াত না দিলে আইব না, আছে না নাই? মুসলমান বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, যিনি আমাকে তোমাকে জন্ম দিয়েছেন, আমার বাবার মাধ্যমে মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওই বাবাকে বাবা বলে সন্তান বাবা বলে ডাক দিতে চায় না, মানুষের সামনে লজ্জা পায়, বলে ওই যে ওনার কাছে যান, বাবা বলে ডাকে না। কিন্তু মাজারে গিয়ে বাবাকে 10,000 1 লক্ষ টাকা দিয়ে হাদিয়া দিয়ে বলে, বাবা আমার জন্য একটু দোয়া করবেন। ভোটের আগে বাবার কাছে যায়, কোনো নির্বাচন হলে বাজার বাবার কাছে যায়, বিভিন্ন মাজারে গিয়ে ঘুরতে আমরা দেখেছি, কথা ঠিক কিনা? আমাদের ইশতেহার থাকে, আমরা এটা করব এটা করব, সুন্নতের বিরোধিতা করব না, সুন্নতের বিরোধী কোনো কাজ আমরা করব না। আমরা দেখেছি এর পরবর্তীতে ওনারা চলে আসলে সুন্নতের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে এই জমিনের সন্তানের লেখাপড়ার বই খাতার মধ্যে ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে একটা মতবাদ শিক্ষা দিচ্ছে, ডারউইনের মতবাদ শিক্ষা দিচ্ছে যে মানুষ নাকি বানর থেকে জন্ম, নাউজুবিল্লাহ। এটা কি কোরআন সুন্নাহর মতো না বিরোধী? এই হলো আমাদের আদর্শ আর কি। মুসলমানের সন্তানেরা শোনো, আজ আমার ভিতরে তোমার ভিতরে কোরআন সুন্নাহ নববীর আদর্শ না থাকার কারণে আজ আমরা গোলামে পরিণত হয়েছি। আজ আমরা মানুষের তাবেদারিতে পড়ে আছি, কিন্তু প্রতিবাদ করি না, কারণ প্রতিবাদ করলে আমার নেতা আমার বাবা নারাজ হয়ে যাবে, এই জন্য আমরা প্রতিবাদ করি না। কথা ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদের জন্য দুইটা জিনিস শিখে যাচ্ছি। এক নাম্বার জিনিসের নাম হলো কোরআন, দ্বিতীয় নাম্বার জিনিসের নাম হলো সুন্নতে রাসূল। নাম কি? সুন্নতে রাসূল। আজ সমাজের মধ্যে একদল লোক আছে বুলি ছড়ায়, বলে যে আমরা কোরআন মানি, হাদিস মানি, অন্য কিছু মানি না। আছে না নাই? এটার নাম হলো আহলে হাদিস, মানে হলো হাদিসের নাম দিয়ে শয়তানি করে সমাজের মধ্যে ফিতনা ছড়িয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? উম্মতের উপরে সব হাদিসের উপরে আমল করা জায়েজ নাই। ওলামায়ে কেরাম স্টেজে আছে, উম্মত সব হাদিসের উপরে আমল করা জায়েজ নাই। যদি জায়েজ হইতো আল্লাহর পয়গম্বর বলতেন না ওয়া সুন্নাতা রাসূল, এই কথা বলতেন না। হাদিস এক জিনিস, সুন্নত ভিন্ন জিনিস। আল্লাহর পয়গম্বর বলেন সুন্নত হলো এমন জিনিস যেটা আমি রসুল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি, এটাকে বলা হয় সুন্নত। আর সেই সুন্নত বাদ দিয়ে হাদিস নিয়ে টানাটানি করে মসজিদে বিবাদ সৃষ্টি করে মসজিদ পর্যন্ত দুই ভাগ করে ফেলছে। কথা ঠিক কিনা? নাম আহলে হাদিস দিয়ে কবরস্থান পর্যন্ত ভাগ করে ফেলছে। এমন শয়তান যদি এই এলাকায় থাকে তাড়াতাড়ি ফালাইয়া যাও, পরিবর্তন হয়ে যাও। কথা ঠিক কিনা?
আমরা চলবো নববীর আদর্শে, আমরা রসুল দেখি নাই, তাহলে কার আদর্শ গ্রহণ করব? অযুবক, ভালো করে বুঝো, তোমার বাবা তোমাকে মৃত্যুর আগে ওসিয়ত করেছে, বাবা আমি মৃত্যুবরণ করার পরে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা, এভাবে এভাবে চলবা। তাহলে সন্তান বুঝো, তোমার বাবা তোমাকে যেটাকে ওসিয়ত করেছে, এখন তোমার সন্তান তোমার ওসিয়ত অনুযায়ী চলে। অতএব এই কথাটা তোমার বাবার নয়, এই কথাটা হলো ওই সন্তানের দাদার কথা, ঠিক কিনা? তুমি যদি বা দাদার থিওরি অনুযায়ী, দাদার পরামর্শ অনুযায়ী চলতে পারো, আমার পয়গম্বর 1500 বছর পূর্বে যে থিওরি দিয়েছে ওই থিওরি অনুযায়ী উম্মতের ওলামায়ে কেরাম আমাদেরকে কথা বলেন, আমল করার কথা বলেন। অতএব ওই কথার উপরে আমরা আমল করি, এটা আলেমের কথা নয়, এটা সরাসরি আমার পয়গম্বরের কথা, কথা ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যুগে যুগে পৃথিবীর মধ্যে মুসলমান মানুষেরা জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে। উম্মতের ওলামায়ে কেরাম ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। জেলখানার মধ্যে ফাঁসি হয়েছে এমন আলেম আছে না নাই? ওলামায়ে কেরামের লাশকে গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তারপরে এই জমিন থেকে ইসলামকে মিটিয়ে দেওয়া যায় নাই। যত ওলামায়ে কেরামের উপরে নির্যাতন হবে তত ইসলাম আরো চাঙ্গা হতে থাকবে, কথা ঠিক কিনা? সেই ধারাবাহিকতায় আজও পৃথিবীর জমিনের মধ্যে কোরআনের পাখিগুলো বন্দিখানায় আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই বন্দি খাঁচার মধ্যে যদি ওলামায়ে কেরাম থাকে, এটা শোভা পায় না, কারণ বন্দি করে কোনো পাখিকে রাখা যায় না, মুক্ত বাতাসে তাকে ছেড়ে দিলে এটার সৌন্দর্য দেখা যায়, কথা ঠিক কিনা? এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, ও মুসলমান, যেখানে ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, যেখানে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, যেখানে ওলামায়ে কেরামকে হেনস্থা করতে চায়, আমরা সেখানে প্রাচীর দেওয়াল তৈরি করে প্রতিহত করব ইনশাআল্লাহ। আর।